পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
চলে যাব মানে? ওদের বিয়ের কি হবে? আর তাছাড়া অর্ধেক বিয়ে তো হয়েই গেছে।
আপনি এখনো বিয়ের কথা ভাবছেন? বাবা চলে এসেছে, এখন তো অ্যাটলিস্ট এই বিয়ের নামে পুতুল খেলাটা বন্ধ করুন।
এখানে তোমার সব জিনিসপত্র গোছানো আছে, যদি কিছু মিসিং থাকে তাহলে তোমাকে সেটা পাঠিয়ে দেবো। তুমি এখন এখান থেকে বিদায় হতো প্লিজ। তুমি আবার কোথায় যাচ্ছ পারি? দেখো, রিয়াকে আমি বের করে দিয়েছি, ওকে আমি আর বিয়ে করছি না পারি। আমাদের মাঝে এখন আর কেউ আসতে পারবে না পারি, কেউ না। সারা জীবন আমি তোমাকে নিয়ে থাকতে চাই, শুধু তোমাকে নিয়ে।
ভাবি, পারমিতার জন্য না আমারও একটু একটু খারাপ লাগছে।
আরে সারা, আপদ বিদায় হচ্ছে এটা নিয়ে খুশি থাকো। একসাথে দুইটা আপদ বিদায় নিচ্ছে, এর থেকে দারুণ কিছু হয় নাকি? বোঝো না এই ব্যাপারটা? দুইজনকে? আরে সাইকো রিয়া আর সেন্টি পারমিতা।
তুমি যেও না পারমিতা, যা হয়েছে হয়েছে, আমরা বাকি সবকিছু ঠিক করে নিব।
তা হয় না মা, আমি ব্যর্থ। কিন্তু আপনি আমাকে থেকে যেতে বলেছেন, মানে আমি আপনার মন জয় করতে পেরেছি। এই দেনার পৃথিবীতে এটা আমার অনেক বড় একটা পাওনা মা। কিন্তু আপনার ছেলের আমি আর এখন কেউ না। আমাদের সব সম্পর্ক এখানেই শেষ হয়েছে।
না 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 না,
পারি পারি, আমরা সব আবার আগের মতো করে নেব।
আমি সত্যি চাই পারমিতা তুমি থেকে যাও। না, টাকা দিয়ে না হোক, তুমি যে তোমার কথা রেখেছো এটাই অনেক বড় ব্যাপার। তুমি ওসমানকে ফিরিয়ে এনেছো। আমার বিশ্বাস করো, আমার আর কোনো অভিযোগ নেই তোমার ব্যাপারে। আমি চাই তুমি আমার ইরফানের স্ত্রী হিসেবে আমাদের সাথে থাকো, থেকে যাও। আমি তোমাকে আমার ইরফানের স্ত্রী হিসেবে মেনে নিয়েছি। শোনো না, আমি একজন ভালো লয়ার ডেকে তোমাদের ডিভোর্স।
আমি এই পরিবারের যোগ্য না মা। আমাকে প্লিজ আমাকে থেকে যেতে বলবেন না। তাছাড়া আমি তো সৌরভকে কথা দিয়েছি।
এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি যেমনটা প্রতিজ্ঞা করেছিলাম।
না,
আমি নিজেই যদি আমার নিজের কথা ভেঙে ফেলি মা, তাহলে আর কোনোদিন আমি আয়নার সামনে দাঁড়াতে পারবো না। চলো সৌরভ। সৌরভ,
এই মেয়ে, কোথায় যাবে তুমি? ওই ছেলের হাত ধরে ওর বাসায় চলে যাবে তুমি? আচ্ছা, কি এমন লোভ দেখেছো তুমি ওকে যে ইরফানকে ছেড়ে ও তোমার পেছনে ছুটছে?
বাবা, আমি তো নিজের ইচ্ছাতেই।
আর মিথ্যে বলো না পরি, আমাকে নিয়েও যা করেছে তা পুরোটাই ছিল সাজানো নাটক।
সৌরভ প্লিজ থামো।
আমার আর পারমিতার মধ্যে কোনো সম্পর্ক নেই, আমরা বিয়েও করছি না। পারমিতা এখান থেকে বের হয়ে কোথায় যাবে সেটাও আমি জানি না। তাই আপনারা ওকে যত অপমান করেন তা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কেউ ভুল করেও ওর চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না। পরি যা করছে তা ইরফান আর ওর পরিবারের কথা ভেবেই করছে। আমাকে নিয়ে একটু নাটক সাজিয়েছে শুধু, যাতে ওর এখান থেকে চলে যাওয়াটা সুবিধার হয়।
কেন এটা করলে সৌরভ?
তোমার আর ইরফানের চোখের দিকে তাকিয়ে সত্যিটা আমি লুকিয়ে রাখতে পারলাম না। এটা এটা তোমার পরিবার, তুমি সবকিছু মিটিয়ে নাও। আর দেখছো না এবারই সবাই তোমাকে কত ভালোবাসে।
কিন্তু তুমি এই পরিবারের কেউ না, তাই এখন তুমি আসতে পারো।
জি।
আমি চাই না আমার পরিবারের কোনো বিষয় নিয়ে বাইরের লোক নাক গলাক। প্লিজ এসো তুমি।
আমি সৌরভকে নিয়ে অভিনয় করেছি ঠিকই, কিন্তু ইরফান আর আমার ডিভোর্সটা কোনো অভিনয় ছিল না। ইরফানের সাথে আমার সম্পর্ক শেষ, আর তাই এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাব।
শোনো মেয়ে, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি কোথাও যাচ্ছ না, যাবে না।
কি প্রশ্ন?
আমার জামিন হলো কিভাবে? এতদিন এত চেষ্টা করার পরও আমি এবং আমার ফ্যামিলি যেটা করতে পারিনি সেটা তুমি আর ওই মহিলা এত সহজে করে ফেললে কিভাবে, আর কেনই বা করলে?
কোন কোন মহিলা?
উনি আমার বাবার বন্ধু, এতটুকু ছাড়া আমি এ ব্যাপারে আর কিছু জানি না। উনি কিভাবে আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করলেন সেটা আমার জানা নেই।
তাই নাকি? তা তুমি বললে আর আমি বিশ্বাস করলাম? এত অবিশ্বাস্যভাবে আমার জামিন হওয়া আর ঠিক সেই মুহূর্তে তোমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়া, বিষয়টা খুব বেশি কোইন্সিডেন্স হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
আমি সত্যি এসবের কিছুই জানি না বাবা। উনি ফোন করে আমাকে দেখা করতে বলেছিলেন, আর তারপর কোনো কিছু বোঝার আগেই আমাকে জেলের ভেতরে জেল সুপারের কাছে নিয়ে গেছেন।
এত সহজ, এত সহজে সবকিছু হয়ে গেল। খুব বড় রকমের ক্ষমতা থাকলেও এই রকমের কাজ এই দেশে কেউ করতে পারে না। অথচ তোমার বাবার সেই বন্ধু মহিলা তোমাকে নিয়ে কাজটা পানির মতো এত সহজে করে ফেললো, কিভাবে সম্ভব? আসলে কেউ নেই।
আমি সত্যি বলছি, ওনার সম্পর্কে আমি আর কিছুই জানি না।
আমার মনে হচ্ছে আমার পেছনে কিছু ঘটছে যেটা আমি ধরতে পারছি না, আর এসবের সাথে তুমিও জড়িত।
আমি কোনো কিছুর সাথে জড়িত না বাবা, আমি কিছুই জানি না।
ফাইন, তাহলে জানার চেষ্টা করো।
কে ওই মহিলা? কি চায় সে? এর পেছনে কারা জড়িত আছে, কেন আছে, কি তাদের স্বার্থ? এই সব প্রশ্নের উত্তর আমি যতদিন না পাবো ততদিন তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমার চোখের সামনে থাকবে সব সময়। বুঝতে পেরেছো?
জি
আমার মনে হচ্ছে একটা বড় ট্র্যাপে আটকে পড়ছি আমি, কিন্তু সেই ট্র্যাপটা কি সেটা ঠিক বুঝতে পারছি না। এখন এই ট্র্যাপের রহস্য উদ্ঘাটন করবে তুমি। তাহলে আমার যে কোনো ক্ষতির জন্য, আমার পরিবারের যে কোনো ক্ষতির জন্য তুমি দায়ী থাকবে।
ঠিক আছে, তাই হবে। আপনার সব প্রশ্নের উত্তর আমি খুঁজে বের করব, তারপরেই না হয় আমি এখান থেকে যাব।
তাহলে আর বাকি কি থাকলো? তোমার আর ইরফানের ডিভোর্স। বাট ইরফান আর তোমার ডিভোর্স হলো কি হলো না তাতে আমার কিছু যায় আসে না। তুমি এমনিতেই কোনোদিনই ইরফানের স্ত্রী হতে পারোনি, এই বাড়িতে ছিলে আশ্রিতার মতো, সেভাবেই থাকবে আরো কিছুদিন, ততদিন যতদিন আমি আমার প্রশ্নের উত্তর না পাই। ক্লিয়ার? আমার কথাই শেষ কথা। এমনই তো নিয়ম ছিল এই বাড়িতে, নাকি আফসানা?
ওসমান, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি বলছো। ওসমান, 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 ওসমান।
পারি।
আমি জানি না, আমি জানি না আমি কি পাপ করেছিলাম। আমি শাস্তি শেষই হচ্ছে না, কিন্তু অন্তত তোমাকে মুক্তি দিতে পেরেছি ইরফান, এতটুকু আমার সান্ত্বনা।
আমাদের মাঝে আর কোনো দেনা পাওনা থাকলো না ইরফান। শুধু তোমার বাবার প্রশ্নের উত্তর খোঁজার সময়টুকু তুমি আমাকে চোখের সামনে সহ্য করো।
ঠিক আছে, ঠিক আছে পারি, যদি তুমি সবকিছু শেষ করে দিতে পারো তাহলে আমিও সবকিছু ছেড়ে চলে যেতে পারি।
কি রে, একা আসলি যে? পারমিতা?
খেয়েছিস?
তোকে ছাড়া কখনো খেয়েছি রে?
আমি খেয়ে এসেছি।
তুই কি ভেবেছিস আমি চোখে দেখি না বলে আমাকে ফাঁকি দিতে পারবি তুই? যে একটা কলিং বেলের শব্দ শুনলেই বুঝতে পারে যে দরজার উপরে একজন দাঁড়িয়েছে না দুইজন দাঁড়িয়ে আছে, তার সেন্সকে ফাঁকি দেওয়া খুব বোকামি। ভাইয়া, খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, অর্ডার কর না।
এখন বিরিয়ানি খাবি?
হুম, মন খারাপ থাকলে ভালো ভালো খেতে হয়।
তুই একদম মায়ের মতো হয়ে গেছিস, কিন্তু এসব পাকনামি আমার একেবারে পছন্দ না রে ছোটন।
আমি এখন আর ছোট নই, তাই আমাকে আর ওই নামে ডাকবি না।
তুই আমার কাছে সারা জীবন ছোটনই থাকবি। তুই পাশে থাকলে আমার আর কাউকে লাগবে না।
আমি তো আছি, কিন্তু কাউকে না কাউকে তো জীবনে লাগবেই ভাইয়া। এই বিয়েটা হলো না কেন রে?
এটা তো না হওয়ারই কথা ছিল।
খুব ভালোবাসিস পারমিতাকে, তাই না ভাইয়া?
না, একদমই না। আমি তো এরকম দিনে 10টা মেয়ের প্রেমে পড়ি, ভালো তো কাউকেই বাসি না। হ্যাঁ, ওই পারমিতা মেয়েটার প্রতি একটু উইকনেস ক্রিয়েট হয়েছিল, ওই রকম উইকনেস আমার সব মেয়ের প্রতি হয় জানিস। You know, মানে আমি তো একটু বিগ হার্টেড।
জানি তো, আমার ভাইয়া এমনই, কোনো কষ্টে আমার ভাইয়াকে কিচ্ছু করতে পারে না। আমি জানি ভাইয়া, মুখে স্বীকার না করলেও অনেক কষ্ট পেয়েছিস তুই আজ। কোনোদিন কোনো মেয়ের জন্য তোকে এত সিরিয়াস হতে আমি দেখিনি। তোকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারবো না আমি ভাইয়া। জানি না কি হয়েছে ওই বাড়িতে, কিন্তু তোর খুশির জন্য আমিও যে কোনো কিছু করতে পারি। দরকার হলে পারমিতাকে তোর সামনে আমিই হাজির করব।
যে মহিলা বাবাকে জেল থেকে ছাড়িয়েছেন, কি তার আসল পরিচয়, কি তার উদ্দেশ্য, আমাকে বের করতে হবে, না হলে এখান থেকে আমার মুক্তি নেই।
কিভাবে বাইর করবেন?
আমার তো ভয়ই করছে, পুলিশ টুলিশ চলে আসবে না তো আবার?
আরে তুই কথায় কথায় পুলিশকে টানিস কেন? হ্যাঁ,
কে জানে মামা আবার পারিয়াপার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা সরিয়েছে কিনা।
শোনেন, আপনার টার্মিনেশনের খবরটা আপনার কলিগদের কে দিয়েছে জানেন?
কে দিয়েছে স্যার?
পলাশ।
পলাশ?
হ্যাঁ, শুধু তাই না, ও সাকিবের কাছে অনুরোধও করেছে যাতে আপনার চাকরিটা ফেরত দেওয়া হয়। তাতে অবশ্য সাকিব রাজি হয়নি, আর সেজন্যই পলাশ অন্যদের সাথে নিয়ে স্ট্রাইক শুরু করেছে।